আশশেরার বিশ্বাস নাই আশশেরার বিশ্বাস নাই করে করে গ্যাস চাই করে করে গ্যাস চাই আশশেরার বিশ্বাস নাই আশশেরার বিশ্বাস চাই করে করে গ্যাস চাই পান্তা পান্তা দাবি মিল নাও মিল নাও কেন নাও মিল নাও পান্তা পান্তা দাবি ও যাদের দাবি আমাদের দাবি हमसे हमें मानते हमें मानते हमें দাবি আমাদের দাবি